আয়াত সাতানব্বই। কলু ইয়া আবানা আস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন। অনুবাদ: তারা বলল, হে আমাদের পিতা, আমাদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন, আমরা তো অপরাধী। তাফসির: বাস্তব ঘটনা যখন সবার জানা হয়ে গেল, তখন ইউসুফের ভ্রাতারা স্বীয় অপরাধের জন্য পিতার কাছে ক্ষমা প্রার্থনা করে বলল, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করুন। বলা বাহুল্য, যে ব্যক্তি আল্লাহর কাছে তাদের মাগফিরাতের জন্য দোয়া করবে, সে নিজেও তাদের অপরাধ মাফ করে দেবে। আয়াত আটানব্বই। কলা সৌফা আস্তাগফিরু লাকুম রব্বি ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। অনুবাদ: তিনি বললেন, অচিরেই আমি আমার রবের কাছে তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু।